বার্ষিক পরীক্ষা 2024 ইবতেদায়ী চতুর্থ শ্রেণী বিষয় Bangla. তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের প্রথমে হচ্ছে সঠিক উত্তর বাছাই করে লেখো যে কোনো 10টি, চারটে করে শব্দ দেওয়া আছে, চারটের মধ্যে যেটি সঠিক সেই উত্তরটি খাতায় লিখতে হবে। তো এক নম্বরে দেখো, পাখিরা কিসের শোভা? গাছের, বাসাবাড়ির, প্রকৃতির, আঙ্গিনার। তারপরে উত্তরগুলো তোমরা নিজেই তোমাদের গাইড বা বোর্ড বই থেকে সংগ্রহ করবে। ক নম্বর হচ্ছে মসলিন কাপড়ের জন্য প্রসিদ্ধ স্থান কি? নারায়ণগঞ্জ, সোনারগাঁও, গুলিস্তান, নওগাঁ। গ নম্বর, সুন্দরবনে যে কাঠ কেটে জীবিকা নির্বাহ করেন তাকে বলে মৌয়াল, বাওয়ালি, কাঠুরে, মৌচাষী। কোথায় কোথায় জোনাই জলে কোথায়? ডালিম গাছে, নেবুর তলে, ঝোপঝাড়ে, বাঁশবাগানে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের নাম সালেম, কোরাইশ, কায়েস, তায়েফ। মোদের Bangla ভাষা কবিতায় বাঙালির কোন বৈশিষ্ট্য তুলে ধরা হয়েছে? বোকামি, সরলতা, বিলাসিতা, উদারতা। কারা রোজ গ্রাম থেকে বনে এসে কাঠ কাটেন? কৃষক, মাঝি, বাওয়ালি, মৌচাক। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিজেরাই দেখে নাও, এখানে পড়তে গেলে অনেক সময় লাগে, তোমরা নিজেরাই দেখে নাও। ট, ঠ, ড, ঢ। ঢ নম্বর হচ্ছে ফারুক শব্দটির অর্থ কি? আলো আধারের প্রভেদকারী, দিন রাতের প্রভেদকারী, সত্য মিথ্যার প্রভেদকারী, সুন্দর অসুন্দরের প্রভেদকারী। ফারুক শব্দটির অর্থ হচ্ছে সত্য মিথ্যার প্রভেদকারী, অর্থাৎ ঢয়ের সঠিক উত্তর 3, সত্য মিথ্যার প্রভেদকারী। দেখো 2 নম্বর হলো শব্দার্থ লেখো যে কোনো 10টি। অভ্যর্থনা, অভূতপূর্ব, বিচরণ, কসুর, মনীষী, মাংসাশী, শোলক, দূত, আশিস, নিদর্শন, আবিষ্কার, বাইতুল মাল, হিংস্র, লবণাক্ত। আর কবি নামসহ কাজলা দিদি অথবা বীর পুরুষ কবিতার প্রথম 10 লাইন মুখস্থ লেখো। তারপর 4 নম্বর মা অথবা মোদের Bangla ভাষা কবিতার সারমর্ম লেখো। যে কোনো 2টি প্রশ্নের উত্তর দাও। পাখিদের ভোরের দূত বলা হয় কেন? কোন পাখি পরিবেশ সুন্দর রাখতে সাহায্য করে? ক নম্বর হচ্ছে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিচার ব্যবস্থা কেমন ছিল? যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। Bangla ভাষাকে সহজ সরল ভাষা বলা হয়েছে কেন? আর কাজলা দিদি কোথায় গেছে? পুতুলের বিয়ের সময় দিদির কথা মনে পড়ে কেন? 7 নম্বরে বাক্য গঠন করো 5টি। মনীষী, স্বভাব প্রসিদ্ধ, জন্মভূমি, দুর্দশা, জগৎ ভ্রমণ, অবজ্ঞা। 8 নম্বরে বাম দিকের শব্দের সাথে ডান দিকের শব্দের মিল করো, ডান বাম মিল আর কি দেখে নাও। তারপরে 9 নম্বর হচ্ছে ব্যাকরণগত প্রশ্নের উত্তর দাও যে কোনো 2টি। পুরুষ কাকে বলে? পুরুষ কত প্রকার কি কি? কারক কাকে বলে? কারক কত প্রকার কি কি? Bangla ভাষার যতি চিহ্ন কয়টি ও কি কি? ঘ হচ্ছে বিপরীত শব্দ লেখো যে কোনো 5টি। অগ্র, উদয়, গুণ, জন্ম, জমানাস্তিক, পাপ।
10 নম্বরে ভাব সম্প্রসারণ লেখো, চকচক করলেই শোনা হয় না, অথবা পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। 11 নম্বর দরখাস্ত বা পত্র লেখো, বনভোজনে যাওয়ার আমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুকে একটি পত্র লেখো, অথবা অসুস্থতার কারণে মাদ্রাসায় আসতে না পারায় অধ্যক্ষের নিকট একটি দরখাস্ত লেখো। সর্বশেষ 12 নম্বর রচনা লেখো একটি, আমার প্রিয় শিক্ষক, বিজয় দিবস, বাংলাদেশের জাতীয় পতাকা। তিনটের মধ্যে যে কোনো একটির রচনা লিখতে হবে। এখানে 10 নম্বর। এই হলো তোমাদের 100 নম্বরের নমুনা প্রশ্নের উত্তর দেখে দিলাম। আশা করি এই প্রশ্নগুলো সুন্দর করে যদি তোমরা শেখো, তোমাদের হুবাহু কমন থাকবে আশা করি ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবে।